ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ, সেই যুদ্ধের বর্তমান ফলাফলটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে সেটাই দর্শকরা জানতে চায়।
এখন হয়তো আপনারা জানেন যে ইরান ইসরায়েল যুদ্ধের পরে সমাপ্তি ঘটেছে। মাথা মোটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় সময় গভীর রাতে ডিক্লেয়ার দিয়েছিল কদিন আগে যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করেছে। তো এই যুদ্ধবিরতির ফলে প্রত্যেকটা দেশই সাংবাদিক সম্মেলনে বলছে যে আমরা বিজয় লাভ করেছি। তাহলে হারলো কারা, এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না। সবাই বলছে আমি জিতলাম, তাহলে হারলো মানে গেল কার, এখানে লসটা কার হলো? তেল আবিবের তো তেল বাড়িয়ে গেছিলো, ইসরায়েলের যে রাজধানী শহর তেল আবিব, অনেক নিউজ থেকে শুনছিলাম তেল আবিবের তেল বাড়িয়ে গেছে, তেল বার হয়ে খোলের অংশ বাকি নেই। ইহুদির বাচ্চারা এমন ভয়ে সব পালাচ্ছে এদিক ওদিক দিয়ে, অথচ ইসরায়েল বলছে যে আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি, ইরানও বলছে আমরা যুদ্ধে জয়লাভ করেছি। ওদিকে আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভদগাল ও বলছে আমি জয়লাভ করেছি, মানে আমি এই সমঝোতাটাকে করিয়ে আমারই লাভ হয়েছে।
তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারলাম, সাংবাদিকগুলো তো সবসময় মানে ম্যাক্সিমাম তারা তো ইসরায়েলেই তো ছিল,
হ্যাঁ, ইসরায়েলে ছিল, এখন ইসরায়েল থেকে সবকিছু রেকর্ড কভার করেছে।
মানে
তো তারা যেভাবে দেখাচ্ছে তাতে তো মনে হচ্ছে ইসরায়েলেরও বেশি বাঁশ গিয়েছে, মানে বাঁশ বলতে ভুল বুঝবেন না, বাঁশ মানে একটু ক্ষতি বেশি হয়েছে।
মানে
যেমনি তেল আবিব আছে, তারপর হচ্ছে জেরুজালেম আছে, বিভিন্ন জায়গায় ভালো রকম ক্ষতি হয়েছে ইসরায়েলের।
বাংকারও নাকি কেঁপে উঠেছে ইসরায়েলের।
বাংকারও কেঁপে উঠেছে। আবার এমন একটা অবস্থা হয়ে গেছে না ইসরায়েলের ইহুদির বাচ্চাদের, ও বাংকারের ভিতরেই প্রস্রাব পায়খানা করে ফেলছে ভয়ে। তো তাও আবার এ তা সত্ত্বেও ইসরায়েল আবার বলছে যে আমরাই যুদ্ধে জয়লাভ করেছি।
আচ্ছা, খামেনিকে তো ছিয়াশি বছরের যুবকও বলা হচ্ছে, কেউ কেউ বলছে, এ বিষয়ে আপনার মন্তব্যটা কি?
যুবক তো অবশ্যই, যার মনে শুধু একমাত্র উপরওয়ালারই ভয় আছে, সে কাউকে ভয় করে না, সে নির্ভীক। তো খামেনির খামেনির খামে যা দম আছে, ও বেঞ্জামিন ইসরায়েলের যে প্রেসিডেন্ট আছে না বেঞ্জামিন, ওই খামের ভেতর ভর্তি করে ওকে পার্সেল করে দেওয়ার মতো ক্ষমতা আছে খামেনির। এর জন্যই তো যুদ্ধবিরতি ঘোষণা করলো আমেরিকা ভয়ে।
আচ্ছা, আমেরিকা তো বারবার ইরানকে চাপ দিচ্ছিল যে যুদ্ধ বন্ধ করো, না হলে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
হ্যাঁ,
কিন্তু এর ফলস্বরূপ দেখা গেল যে ইরানের তিনটে জায়গায় পরমাণু হামলা করলো এবং দাবিও করছে যে নাকি পরমাণু তিনটে ঘাঁটি নাকি পুরো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে।
এটা আমেরিকা দাবি করছে, কিন্তু ইরানের বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে পারমাণবিক ঘাঁটির তেমন কিছু ক্ষতি হয়নি।
তো ওপর ওপর ছাঁদুনি হচ্ছে আমেরিকা, কিছু একটা করে যাবে দিয়ে বলবে আমরাই সাকসেস। তবে এটা আমেরিকার ভুল ধারণা।
আবার ইরান যখন পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য আমেরিকার যে ঘাঁটিগুলো আছে ওই ঘাঁটিতে যখন হামলা করলো, তখনই তো আমেরিকা হাত তুলে দিল যে যুদ্ধবিরতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ও যখন কাতারে যখন মার্কিন সেনাঘাঁটিতে অ্যাটাক করলো কিংবা অ্যাটাক করবে করবে ভাব, তার আগেই তো মার্কিন সেনারা সব জামা প্যান্ট খুলে সব নিজের দেশে দৌড় মেরে যাচ্ছিল।
এর মানে কি আসছে?
ভয়ে তো ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করলো।
আচ্ছা, তাহলে মানে পরিসমাপ্তিতে কি বলবেন অডিয়েন্সদের?
অরেঞ্জের একটাই বলতে চাই, ছোট হোক দেশ, ছোট হোক, কিন্তু মনোবল যদি মনোবল এবং সাহসিকতা যদি থাকে, সে জীবনেও ঝুঁকবে না। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে ইরান। ইরান বিশ্বকে দেখিয়ে দিল, একমাত্র মুসলিম দেশ হিসাবে দেখিয়ে দিল যে তারা কাউরের কাছে মাথা নত করবে না। সে যত বড়ই শক্তিশালী দেশ হোক, সে আমেরিকায় হোক বা অন্য কোনো দেশ হোক, মাথা নত তারা করবে না।
তো আচ্ছা, এই যুদ্ধ পরবর্তীতে কি আবার ফের ভয়াবহ রূপ নিতে পারে?
এখন দেখেন, ইসরায়েলকে তো বিশ্বাস নেই, বেঞ্জামিন তো ইহুদির বাচ্চা, ও যুদ্ধবিরতি ঘোষণা করেও তলায় তলায় যুদ্ধ লাগিয়ে দিতে পারে।
আচ্ছা, সেটা ভবিষ্যৎ বলবেন,
তবে বিশ্বকে, হ্যাঁ, তবে ভবিষ্যৎ বলবে। তা বিশ্বকে যেভাবে ইরান দেখিয়ে দিয়েছে তাদের ক্ষমতা, তো সাহস আমার মনে হয় যে ইসরায়েল আর সাহস পাবে না। তবে সাহস দেখালে আবার তেল আবিবের মতো আরো শহরগুলো, যে ইসরায়েলের শহর আছে, তাদেরও তেল খোল সব বার হয়ে যাবে, অসুবিধা নেই।
মানে জ্বলবে, তাই তো?
জ্বলবে, অবশ্যই জ্বলবে,
আর যুদ্ধ মানে তো এক পক্ষের ক্ষতি না, দুপক্ষেরই ক্ষতি।
দুই পক্ষেরই ক্ষতি,
আচ্ছা, আর সব থেকে বেশি ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, কেননা তারা তো নির্দোষ।
সাধারণ মানুষের ক্ষতি হবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি, তখন সাথেই থাকুন।